নমস্কার বন্ধুরা, আমার Ghor Songsar চ্যানেল আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, এখন বেলা বাজে সাড়ে দশটা। কি বলবো, মানে মোটামুটি বাসি আসি সেরে একদম মানে চান হাফ চান করে নিয়েছি, নিয়ে ঠাকুর প্রণাম করে নিয়েছি। প্রণাম মানে ঠাকুর পুজো তো মাই করে, আমি ঠাকুরটা প্রণাম করে নিয়েছি, ভোলে বাবার মাথায় জল ঢেলে নিয়েছি, নিয়ে তারপরে এখানে ভাত করে নিয়েছি। দেখুন আমার চাঙ্কু বাঙ্কুকে এখানে ভাত দিয়ে দিয়েছি, আর এখানে ভাতও হয়ে গেছে, এই যে একটু ঝুড়ি চাপা রয়েছে, হাঁড়িতে খানিকটা রয়েছে গরম বলে। আর এখানে কি করেছি দেখুন, গোলা রুটি করেছি। এই যে প্রেশার কুকার এখানে ডাল সিটি মেরে নিয়েছি, ডালটা ফোড়ন দেবো। আর কি রান্না করবো এখনো ঠিক হয়নি। আমার চাঙ্কু বাঙ্কুর মাছ সিদ্ধ এখানে করে নিয়েছি, ওদের খাবার দিয়ে দিয়েছি মাছ সিদ্ধ করে। আর এই যে এখানে গোলা রুটি করেছি, আজকে একটু মিষ্টি দিয়েই করেছি অল্প করে, তো ভাত খেতে ভালো লাগছে না বলে আজকে গোলা রুটিটা করলাম, গোলা রুটিটা খাবো। আর সব মানে ভেবলুকে আমি ওষুধ লাগানোর জন্য এক ঘন্টা ধরে মনে হয় ওর পিছনে ছোটাছুটি করলাম, কিছুতেই ওষুধটা ঠিক করে লাগাতে দিচ্ছে না, পায়ে ব্যান্ডেজও করতে দিচ্ছে না। এই দেখুন, ঠিক আছে, ওই যে খাটের তলায় গিয়ে বসে আছে, তাও একটু বেটাডাইন দিয়ে দিয়েছি, এই ক্ষতস্থানে বেটাডাইন দিয়ে দিয়েছি, যতটুকু পেরেছি ছিটিয়ে বিটিয়ে ততটুকু দিয়েছি বন্ধুরা। তো চলুন বন্ধুরা সারাদিন সাথে থাকুন। আর আমার মিষ্টি সোনাকে এই যে একটু দেখুন কত দুষ্টু হয়েছে মিষ্টিটা। মিষ্টি তুই কিন্তু বেশি দুষ্টুমি করছিস। ওই দেখুন পর্দা টর্দা সব ফেলে দিল, দেখেছেন? মিষ্টির জন্য ভোর চারটের সময় আমার ঘুম ভেঙে যায় বন্ধুরা, ভোর চারটে আমাকে মিষ্টি তুলে দেয়। তারপরে ও ছটার সময় ঘুমাবে, তখন আর আমি কি ঘুমাবো? ছটার সময় ঘুমায় না, পৌনে সাতটার সময় ঘুমায়, তখন আর কি ঘুমানো। সব আজকে ঘুমিয়েছি নটা অবধি, নটার সময় উঠেছি। আর এই দেখুন নটার সময় উঠে শাসা করে কাজ। আর এখানে দেখুন বন্ধুরা, এই যে আবার একটা খারাপ খবর এসেছে, মানে আমার ননদের জামাই মারা গেছে, আহ পিস্তা তো দিদির ননদের বর আর কি, পিস্তা তো ননদের বর মারা গেছে। তাই কালকে ভাগনা এসেছিল নিমন্ত্রণ করতে, তা জানতাম না। তো আমার শাশুড়ি মা আবার বললো যে, মা বলছে যে বা দাদু ভাই একটা খবর তো দেবে। জায়গা আর কি হবে, সব এক এক করে চলে যাচ্ছে বন্ধুরা, মনটাও খারাপ লাগছে। যার যখন ডাক আসবে সে তো যাবেই। বয়সও অনেক হয়েছিল, আহ সম্পর্কে ননদের জামাই হলেও সে আমার বাবার থেকেও অনেক বড় ছিল। তো এই হচ্ছে ব্যাপার। আর পয়লা বৈশাখের টুকটাক কেনাকাটি হয়েছে বন্ধুরা, আরও একটু বাকি আছে, মানে পয়লা বৈশাখে সেরকম কিছু কেনাকাটি হয় না, যাই হোক আর একটু বাকি আছে, সমস্তটা হোক তারপর আপনাদের অবশ্যই দেখাবো। তো সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে। এই দেখুন ড্রেসিং টেবিলে কিছু রাখতে দেবে না বৃষ্টি, কি মিষ্টি শুরু করেছিস এই এ বদমাস, চলো দেখি, চলো যাও ওদিকে। তো বন্ধুরা তখন তো দেখাচ্ছিলাম যে আমি রান্না করছি, আমার রান্না হয়ে গেছে, আজকে বেশি কিছু রান্না করিনি বন্ধুরা। এখানে এই যে ভাত, এক গামলা ভাত, আর এখানে যে আলু দিয়ে বেগুন দিয়ে ভাজা, আর এখানে হচ্ছে ডাল। এই রান্না করেছি বন্ধুরা, এই দুপুরের মেনু। আর ছেলের জন্য আলু সিদ্ধ দিয়েছি, ঘি দিয়ে যদি খায় খাবে। আর এইখানে দেখুন, দেখেছেন কে ভাত খাচ্ছে? যে মানে মিষ্টি, এই যে মানে মিষ্টি ভাত খাচ্ছে এখানে। মিষ্টি সোনা ভাত খাওয়া শিখে গেল। টুক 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 করে মাছ দিয়ে ভাত মাখানো হচ্ছে, মাছ সিদ্ধ দিয়ে সেটা খাচ্ছে। আর এখানে গোলা রুটি তো করেছিলাম, তখন দেখিয়েছিলাম, আমি দুটো খেয়ে নিয়েছি, আপনাদের দাদা ভাইয়ের জন্য রেখেছি, এখন আসেনি আপনাদের দাদা ভাই। গ্যাস ফ্যাস সব পরিষ্কার করে করে নিয়েছি। আমার ভেবলি সোনা এখনো সেই খাটের তলায় ঘুমাচ্ছে, ওই যে খাটের তলায় ভেবলি সোনা। ঘর দুয়ার পরিষ্কার করবো। আর এখানে এই খাটের তলায় বুবলু সোনা, যেহেতু আমরা অ্যাডভেস্টারের ঘর বন্ধুরা, সেই জন্য প্রচন্ড গরম, সব ঘুমোচ্ছে। এই যে আমার মিঠু সোনা, মিঠাই সোনা, এই যে। তা আজকে কিন্তু রোদটা আবার বেশ উঠেছে বন্ধুরা, কালকে কিন্তু রোদ ছিল না অতটা, মেঘলা মেঘলা ছিল। এই যে আমাকে দেখেই চিৎকার শুরু, ম্যাও ম্যাও ম্যাও। আর এই যে উনানটার কি পরিস্থিতি, এই উনানটা এখন মাটি দিয়ে আবার নেতা দেবো সুন্দর করে। এই পাতাগুলো রয়েছে এখানে, ওই দিয়ে ভাত করবো। এই যে ভাত হয়ে গেছে, বিকেলবেলা আবার যদি করি করবো, বিকেলে অল্প ভাত তো আর করতে ইচ্ছা করে না। এখানে এখানে দেখুন ঠান্ডা পেয়ে ডিঠি এখানে ঘুমোচ্ছে। এই যে বাবা কি রোদ উঠেছে, উফ ঝলসে যাচ্ছে যেন সব, প্রচুর রোদ উঠেছে বন্ধুরা। চলুন একটু কাজকর্ম করে নিই। বাড়ির সামনে একটা প্রচুর রোদ, বাপ রে বাপ, প্রচন্ড রোদ, মানে একদম মরীচিকার মতন রোদ বন্ধুরা। আর ওই যে আপনাদের দাদা ভাই চলে এসছে, আবার কাজকর্ম সেরে তোমার কথা বলছি। তো বন্ধুরা কাজকর্ম সমস্ত কিছু করে টোরে একদম চলে এসেছি। কিরকম যেন গরমটা বলে না, শরীরটা দুর্বল দুর্বল লাগে, ভালো লাগে না, ভালো লাগছে না কিছু। তো আজকে কয়েকটি জায়গার নাম আপনাদের সাথে শেয়ার করব, কি করে এই নামকরণগুলো হলো সেটাই শেয়ার করবো বন্ধুরা। আর সে আলোটা পড়ছে বলে বেশ অন্ধকার লাগছে এখানটা। তো চলুন, আমার পুচকুসোনা এখানে গরমের চোটে নিচে শুয়ে আছে, ওই যে দেখুন নিচে শুয়ে আছে। আজকে যে জায়গাগুলোর নাম শেয়ার করবো আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা, হচ্ছে বাংলাদেশের বিষখালি নদী, যেটাকে আমরা বিষখালি নদী অনেকেই আপনারা জানেন আমার বাংলাদেশের বন্ধুরা, বা এখন এই দেশের বন্ধুরাও জানেন বিষখালি নদী, মানে পদ্মা নদীর একটা অংশকেই কিন্তু বিষখালি নদী বলা হয় বন্ধুরা।
সবার প্রথমে
আর সেই বিষখালি নদী কেন নামকরণ হলো সেটা ঘটনাটা আপনাদের কাছে আজকে শেয়ার করব।
বিষখালি নদী এই জন্য নামকরণ হয়েছিল, ওই নদীর ওপারে একজন ভদ্রলোক তার মেয়ের বিয়ে দিয়েছিল। তো বিয়ে দিতে পদ্মা নদীতে তখন এতটাই ঢেউ ছিল, এতটাই গর্জন ছিল, যখন পদ্মা নদী একদম মানে খুব ঝড় বৃষ্টি হতো, উথাল পাতাল হতো, তখন কিন্তু পদ্মা নদীর ঢেউ দেখে কোনো মাঝিরা ওপারে যেতে চাইতো না। মানে অনেক বছর আগেকার কথা বলছি বন্ধুরা, আমার ঠাম্মার কাছে শোনা, সেটাই আপনাদের কাছে আজকে শেয়ার করছি। তো ওই পাশে কোনো না মাঝিরা ওপারে যেতে চাইতো না। তো পদ্মা নদীর ওপারে সেই ভদ্রলোক তার নিজের মেয়েকে বিয়ে দিয়েছে। তখন তিন দিন ধরে মেয়েকে অষ্টমঙ্গলায় আনতে যাবে, তিন দিন ধরে ওখানে যে বসে আছে নদীর পাড়ে, কোনো মাঝি যেতে চাইছে না, বলছে না যাব না। তো সে মনের দুঃখে, তার একমাত্র সন্তান, একটি মাত্র মেয়ে, সে মনের দুঃখে বন্ধুরা আহ বিষখালি নদীর পাশে বসে আছে। প্রায় পনেরো দিন হয়ে গেছে, কিছুদিন নদীর ঢেউ কমে না, সেই গর্জন পদ্মার বিশাল গর্জন, সে দেখলে মানুষ মানে ভয় পেয়ে যেত। তো তখন ভদ্রলোক সেই শোকে যে মেয়েকে আমি আনতে যেতে পারবো না, সে পনেরো দিন হয়ে গেল মেয়ের বিয়ে হয়ে গেছে, অষ্টমঙ্গলায় আনতে যেতে পারছি না, সেই শোকে দুঃখে কষ্টে সেই নদীর পাড়েই বিষ খেয়ে মারা যায়। তো সেই জন্য কিন্তু ওই ঘাটের নাম হয়েছে বিষখালি নদী। ওই জায়গাটার পদ্মা নদীর একটা অংশের নাম হচ্ছে বিষখালি নদী। ওই জায়গার নামকরণ এই কারণে হয়েছিল বন্ধুরা। আর আর একটা জায়গা হচ্ছে বাংলাদেশের ভাতার মরা রাস্তা। ভাতার মরা রাস্তা মানে স্বামী মরা রাস্তা যেটাকে বলে। তো ভাতার মরা রাস্তার নামকরণ কেন হয়েছিল? ওইখানে একটি চাষিবাসী পরিবার ছিল ওই গ্রামে। তো স্বামী ওখানে চাষবাস করছিল, মানে চাষ করছিল, নাঙল দেয় না মাঠে, সে নাঙল দিচ্ছিল। প্রচুর গরমের মধ্যে স্বামী যখন নাঙল দিচ্ছে তখন বউ ভাত নিয়ে গেছে, তার রান্না করতে একটু দেরি হয়েছে। তো স্বামী ওই যে হাতে দেখবেন নাঙল দিতে গেলে হাতে একটা হচ্ছে লাঠি থাকে গরুকে এসে করার জন্য, তাড়ানোর জন্য, সেই লাঠিটাকে পাচন বলে অনেকে। সেই পাঁচনটা দিয়ে এরকম করছে, মানে তাড়াতাড়ি আসো। স্বামীটার প্রচুর পরিমাণে বন্ধুরা জল তেষ্টা পেয়েছিল, সেই জন্য সে হাতে থেকে পাঁচনটা ফেলে দিয়ে ডাকবে বউকে যে তাড়াতাড়ি আসো, সে পাঁচনটা দিয়েই ওইভাবে ডাকছে যে তাড়াতাড়ি আসো। বউ ভেবেছে যে ভাত নিয়ে যেতে দেরি হয়েছে, আমার স্বামী মনে হয় আমাকে মারবে, লাঠি দিয়ে ওরকম করে ডাকছে। আর বাংলাদেশে সত্যি কথা বলতে একটা বউ মারা একটা প্রথা আছে। আমার নিজের দিদার সাথেই আহ এ নিয়ে খুব ঝামেলা হয়েছিল বাংলাদেশে আমি যখন গিয়েছিলাম। সেটা সেই গল্পটা আমি পরে একদিন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো কেন ঝামেলা হয়েছিল। তো শাশুড়িরাও বউদেরকে মারে, আবার স্বামীরা তো মারেই। এই জিনিসটা কিন্তু আগে প্রচুর ছিল, এখন হয়তো অনেকটাই কমে গেছে। তো স্বামীটা ওরকমভাবে পাচন দিয়ে এরকম করে ডাকছে যে তাড়াতাড়ি আসো, তার জল তেষ্টা পেয়েছে, সে তো অবস্থা অতটা দূর থেকে আওয়াজ দিলে বুঝতে পারে না, সে পাঁচনটা এরকম করে দেখাচ্ছে তাড়াতাড়ি আসো। বউটা ভেবেছে যে আমাকে মারবে, বউটা কিন্তু সেখান থেকে ভয়ের চোটে ওই জল ভাত সব নিয়ে সেখান থেকে বাড়ি চলে যায়, আর যায় না নিয়ে। তো স্বামীটা জল পিপাসায় বন্ধুরা সেখানে ছটফট করে মারা যায়। সেই সেই সময় থেকে ওই জায়গার নামকরণ হয়েছিল ভাতার মরা রাস্তা।
আর একটা জায়গা আছে বাংলাদেশে, সেটা হচ্ছে আঙ্গারপোড়া। আঙ্গারপোড়ায় এতটাই তাল গাছ আছে বন্ধুরা, আঙ্গারপোড়া জায়গাটায় মানে আঙ্গারপোড়া জায়গাটায় প্রচুর তাল গাছ। তো সেই তাল গাছটা মানে এত তাল গাছ, ধূপ ধাপ তাল পড়তেই থাকে। ওই জন্য বাংলাদেশের একটা প্রবাদ বাক্য আছে, অনেকে এই কথাটা বলে বাচ্চাদেরকে, মানে রাগ করলে বাচ্চাদের উপরে, বাচ্চারা না খেলে না পড়াশোনা করলে বলে যে আঙ্গারপোড়ার দক্ষিণ কূলে তাল পড়বে দেখবি ধূপধাপ করে। আমার মাও আমাদের বলতো এটা, হ্যাঁ, সেই জন্যই জানি যে আঙ্গারপোড়ার দক্ষিণ কূলে দেখবি তাল পড়বে, হ্যাঁ, ধুমধাম করে। তো আমি আমার ঠাম্মার সাথে মেজো পিসির বাড়িতে যেতে যেতে, সুবিদখালী আমার মেজো পিসির বাড়ি, তো এই জায়গাগুলো পড়তো, তখন আমার ঠাম্মা এগুলো মানে আমার কাছে শেয়ার করতো যে আমি খুব ছোট ছিলাম, তখন বলতাম ঠাম্মা এই জায়গাটার এরকম নাম কেন? তখন ঠাম্মা বলতো যে এই জায়গাগুলোর এর জন্য এরকম নাম। আর বিষখালি নদী তো আমাদের পদ্মা নদীর পাশেই বাড়ি বন্ধুরা, বরগুনা থানা, বরিশাল জেলা। তো সেই জন্য বিষখালি নদীর ঘটনাটা আমার ঠাম্মা খুব ভালোভাবেই জানে, আমাকে বলেছে, সেই জন্যই আমি আপনাদেরকে আজকে শেয়ার করলাম বন্ধুরা। আজকের ভিডিওতে আর বেশি কিছুই শেয়ার করলাম না বন্ধুরা, শরীরটা খুব একটা ভালো লাগছে না, আমার বেবলুশনারও শরীর ভালো না, কীরকম যেন একটা লাগছে শরীরটা অস্থির অস্থির, জানি না কেন। তো আজকের ঘটনা এই ছিল। আর আমার নিজের দিদার সাথে কেন ঝামেলা হয়েছিল এই বউ মারা নিয়ে, সেই ঘটনাটা আপনাদের সাথে আর একদিন শেয়ার করব। তো বন্ধুরা আপনাদের কাছে একটা আমার মানে অনুরোধ যে আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমার পাশে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। আজকের মতন টাটা।